সালামু আলাইকুম রহমতুল্লাহ। টপিকস আপনারা দেখেছেন যে যে জোয়ারে আপনার প্রবল গতি বা প্রবল ঝড়ো হাওয়া বয়ে যাচ্ছে স্টক মার্কেট দিয়ে, একটা জোয়ারে কিন্তু ঝড়ো হাওয়া বইতেছে এবং একটা পক্ষের পুরা প্ল্যানিংটাকে নষ্ট, মানে প্ল্যানিং কিছুটা কার্যকর হয়েছে এবং কিছু প্ল্যানিংকে নষ্ট করে দিয়েছে। মানে ঝোড়ো গতিতে, মানে ঝোড়ো হাওয়ার মতন, আসলে যে জোয়ারে আপনার টর্নেডোর মতন, ঝোড়ো হাওয়ার মতন, প্রবল ঢেউয়ের মতন মার্কেট কিন্তু ভেসে যাচ্ছে, মার্কেট ভাসতেছে। আপনারা বলতে পারেন ঝড়ের গতিতে মার্কেট উঠতেছে, আরও উড়বে। একটা পক্ষের প্ল্যানিংকে কিছুটা হলেও বাধাগ্রস্ত করছে। আমরা জানি একটা পক্ষ চেয়েছিল শেষ পর্যন্ত বিনিয়োগকারীদের যতগুলি শেয়ার আছে ততগুলি শেয়ার তারা কালেক্ট করবে, কালেকশন করে বিনিয়োগকারীদের সর্বোচ্চ ক্ষতি করবে। ক্ষতি করে তারা প্রচুর পরিমাণে শেয়ার এখান থেকে ফোর্স সেল হয়ে গিয়েছে, অনেক কোড বা তারা ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, তারা নিঃস্ব হয়ে গেছে, অনেক কোড ফোর্স সেলে ক্ষতিগ্রস্ত হয়ে তারা নিঃস্ব হয়ে গেছে। এখন তারা মনে করছিল বাকি যারা ধৈর্য ধরে আছে তাদের ধৈর্যের মধ্যে চির ঘটাতে হবে, তাদের তাদের আপনার আপনার ধৈর্যের বাঁধ ভাঙতে হবে, বাঁধ ভেঙে তাদের সব কিছু তছনছ করে দিয়ে তাদের শেয়ারকে নিতে হবে, তাদের তাদের ধ্বংস করতে হবে, তাদের পরিবার ধ্বংস করতে হবে, তাদেরকে নিঃস্ব করতে হবে, পথের ফকির করতে হবে। এরকম কিন্তু একটা প্ল্যানিং এক পক্ষের ছিল। কিন্তু আমরা যেটা দেখেছি, একটা জোয়ার এসে কিন্তু তাদের এই প্ল্যানিংটাকে যেভাবে ভেঙে তছনছ করে দিয়েছে, মার্কেটকেও কিন্তু প্রবল গতিতে উড়িয়ে দিচ্ছে, আপনার মার্কেট ভাসতেছে, আপনার স্রোতে ভাসতেছে। এই গতিটা কিসের গতি জানেন? এটা এটা কিসের জোয়ার, কিসের গতি, কিসের আভাস, কিসের হাওয়া? সেটা হলো নির্বাচনের হাওয়া। আপনারা হয়তোবা জানেন না, এই নির্বাচনের হাওয়া, নির্বাচন যে দ্রুত, খুব দ্রুত আপনার চলে আসছে নির্বাচন। অনেকে মনে করতেছিল পাঁচ বছরের নির্বাচন হবে না, তিন বছরের নির্বাচন হবে না, দুই বছরের নির্বাচন হবে না, আর কোনো দিনে দেশে নির্বাচন হবে না। অনেকে বলতেছিল যে জুনের আগে নির্বাচন হবে না, কিন্তু সেই নির্বাচন একেবারে খুব দ্রুত এগিয়ে আসলো, একেবারে আকস্মিকভাবে, আপনার আশ্চর্যভাবে সেই নির্বাচন কিন্তু হয়ে যাচ্ছে আপনার আগামী বছরে বছরের একেবারে প্রথম দিকে, জানুয়ারি, সর্বোচ্চ ফেব্রুয়ারির প্রথম সপ্তাহ এই নির্বাচনটা হয়ে যাচ্ছে। এই সরকারের মেয়াদ আর ছয় থেকে সাত মাস, এরা সর্বোচ্চ, এরা ক্ষমতায় থাকবে। নির্বাচন কিন্তু আগামী বছরের একেবারে ফার্স্ট জানুয়ারিতে হওয়ার সম্ভাবনা বেশি, ফেব্রুয়ারিতে সর্বোচ্চ টাইম। তা এই নির্বাচন যখন চলে আসছে, যারা এই যে যে কাজগুলো করতেছিল, এই যে মেকানিজম করতেছিল পাবলিকের নেয়ার, শেয়ার নেয়ার জন্য তাদের তারা মার্কেটে প্রেশার দিচ্ছিল, মার্কেটকে ক্ষতিগ্রস্ত করতেছিল, ফোর্স সেল হয়ে ফোর্স সেল করাতে তারা বাধ্য করছে, ফোর্স সেল হয়ে গিয়েছে অধিকাংশ শেয়ার, অন্য পাবলিকের শেয়ারগুলো নিবে তাদের, তারা কিন্তু আর পারেনি। কারণ নির্বাচন যেহেতু চলে আসছে, তাদেরও এই নির্বাচনের আগেই তাড়াতাড়ি আপনার প্রফিট টেকিং করতে হবে। প্লেয়াররা যেহেতু লম্বা সময় এগারো মাস ধরে শেয়ার নিয়েছে, এই জন্য এই জন্য কিন্তু এখন মার্কেট ভাসতেছে, মার্কেট উঠতেছে, মার্কেট যাই হোক এই কারণেই হচ্ছে, শুধু নির্বাচনের কারণে। নির্বাচন তাড়াতাড়ি এগিয়ে আসে, কারণ শুল্ক নীতি ট্রাম্প ঘোষণা করলো, তারপরেও মার্কেট বাড়ে। যদি আগামীকালকে আমেরিকার রাশিয়া যুদ্ধ বাদে, তাও মার্কেট বাড়বে, কারণ এই গতিটা নির্বাচনের গতি। যারা মার্কেটে ঢুকেছিল অনেকে, তারা আপনার নতুন পক্ষ, এখন হিরুদের জরিমানা করলেও মার্কেট পড়ে না, বুঝতে হবে। সালামু আলাইকুম রহমতুল্লাহ।